ভিডিও শুরুতেই বলে দিই যে বাইরে থেকে অনেক রকম নয়েস আসবে, তো সেই নয়েসগুলোকে অ্যাভয়েড করে ভিডিওতে ফোকাস করো। আজকের ভিডিও বিষয় হচ্ছে চিন্তা, মানে overthinking. দেখো, চিন্তা কম বেশি সবার মধ্যেই আছে, আর বেশিরভাগ আমরা যে বিষয় দুটিকে অ্যাকসেপ্ট করি, এক চলে যাওয়ার সময় আর দুই হচ্ছে আসতে চলেছে যে সময়। তো তোমার কি কখনো মনে হয়নি যে সময়টা চলে গিয়েছে সেটা তুমি কখনোই চাইলেও ফিরিয়ে নিতে পারবে না, আর যে সময়টা তোমার আসতে চলেছে সেটা যদি তুমি জেনেও থাকো তাহলে সেটাকে তুমি 100%-এর মধ্যে 1% চেঞ্জ করতে পারবে। তো একটা কমন ডায়লগ যেটা হয়তো সবাই শুনেছো, जो हम सोचते हैं वो कभी होते नहीं और जो होते हैं वो हम कभी सोच ही नहीं सकते। মিনিং এটাই যে আমরা যেটা ভাবি সেটা কখনোই হতে পারে না, কারণ ওটাকে আমরা ভেবে নিয়েছি, ওটা আর ওইভাবে আমাদের সাথে হবে না। সৃষ্টিকর্তা আমাদের ব্রেনকে এমনভাবে তৈরি করেছে যে ওই চিন্তাটা আমাদের মাথায় কখনো আসতেই পারে না। আর সেকেন্ড লাইনের মানে এটাই বোঝাচ্ছে যেটা হবে সেটা আমরা কখনোই ভাবতে পারি না। এবার এখানে অনেকের প্রশ্ন আসতে পারে মনে যে আমি যখন বাড়ি থেকে বের হব তখন আমি আমার অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ভেবে নেবো, তাহলে হয়তো আমার আর কখনোই অ্যাক্সিডেন্ট হবে না। এমনটা না যে তোমার অ্যাক্সিডেন্ট হবে না, তুমি যেভাবে ভাবছো, তোমার মাথায় যেভাবে ভিডিওটা এসছে, কাল্পনিক ভিডিও যেটা তোমার মাথায় এসছে, সেটা কিন্তু ঠিক সেইভাবে না হয়ে অন্যভাবে হবে, যেটা তুমি ভাবোইনি। হয়তো জায়গার পরিবর্তন হবে, না হয়তো মুভমেন্টের পরিবর্তন হবে। তো এটাকে নিয়ে তুমি তোমার মধ্যে কোনো ছোটো মতো পরীক্ষা করতে পারো। তুমি বাড়ি থেকে বের হচ্ছ, তো তুমি ভাবলে রাস্তায় যাওয়ার সময় আমার সাথে এই এই মানুষগুলোর সাথে দেখা হবে। আরও কিছু ভেবে নিয়ে তুমি রাস্তায় বের হও আর বাড়ি এসে দেখো যে কতটা মিলছে তোমার ওই চিন্তার সাথে। এই ধরনের এক্সাম্পল আরও অনেক দেওয়া যায়, ভিডিওটা আরও অনেক লং করা যায়, এক্সাম্পলের শেষ হবে না। তো এটাই বলবো, overthinking is a bad habit, this is not reality, this is imagination. তো এরকম তোমার অনেকেই বন্ধু আছে যারা খুব বেশি overthinking করে, তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকতে পারে, তো তাদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারো। আর আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে, আমার কোনো কথার মধ্যে কোনো কনফিউশন লেগে থাকে, সেই বিষয়টাকে নিয়ে তুমি আমার কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো আর বলো যে আমার এখানটা ডাউট লাগছে, কোনো এক্সাম্পল পেলাম না বা কিছু বুঝতে আমার অসুবিধা হলো। তো বাই বাই।